হ্যালো বন্ধুরা, গুড মর্নিং। তোমাদের সাথে একটা ছোট্ট জিনিস শেয়ার করার জন্য আমি ক্যামেরাতে আসলাম। তো তোমরা শানকে তো সবাই চেনো কম বেশি। তো দেখো শানকে আমি একটু বকেছি, তো বকাতে শান রাগ করে গিয়ে কোথায় বসে আছে চলো তোমাদের সাথে সেটাই শেয়ার করব। শান দেখেছো, শানকে আমি বকেছি বলে শান এখানে এসে বসে আছে। কি হয়েছে?
আমি তোমাকে ভালোবাসবো না।
আমাকে ভালোবাসবে না? আসো আসো আসো, দেখো আমার ছেলেটা কাঁদছে। আসো আসো আসো। অ্যাকচুয়ালি কি বলো তো বন্ধুরা, শানকে একটু বকলে শান না ভীষণ কষ্ট পায়। তো এই দেখো আমি একটু বকেছিলাম, একটু দুষ্টুমি করছিল স্কুল থেকে এসে, তো একটু বকেছিলাম বলে শান এখানে এসে আরও ওর যখনই রাগ করে তখনই ঠিক এই জায়গাটাতে এসে বসে থাকে, যাতে আমি ওকে এসে কোলে নিয়ে যাই। তো কেমন লাগলো শানের এই রাগ ভাঙানো ভিডিও, তোমরা কিন্তু কমেন্ট করে জানাবে।